আসসালামু আলাইকুম। আমরা যারা নতুন ড্রাইভিং শিখছি তাদের জন্য কমন একটা ভুল, আমরা যখন স্টিয়ারিং কাটি তো স্টিয়ারিংটা ডাইনে আছে না বামে আছে আমরা অনেকেই বুঝতে পারি না। আমরা করি কি, স্টিয়ারিং একদিকে কেটে এভাবে গ্লাস নামাই, তারপরে উকি মেরে এভাবে দেখে তারপরে স্টিয়ারিং সোজা করি। তাদের জন্য একটি সহজ উপায় দেখিয়ে দিচ্ছি কি এই টেকনিক অবলম্বন করলে আপনাকে আর এভাবে গ্লাস খুলে উকি মেরে দেখতে হবে না যে স্টিয়ারিং সোজা আছে না ডানে আছে না বামে আছে। আমাদের স্টিয়ারিংটা এখন সোজা আছে না ব্যাকা আছে আমরা জানি না। এক্ষেত্রে আমরা কি করব, ডানে অথবা বামে যে কোনো একদিক ফুল কাটবো। এভাবে ফুল কাটলে যখন কাটা হয়ে যাবে, সহজ টেকনিক, আমরা এটাকে আমরা ডানেই কাটলাম, ডানে কেটে এখন চাকাটা আমাদের ফুল ডানে কাটা আছে। এখন আমরা যেটা করব, আমরা এইভাবে এই যে লোগোটা আছে এইটাকে সোজা করব। এই হচ্ছে একবার এবং এই হচ্ছে দুইবার, আমাদের চাকা সোজা হয়ে গিয়েছে। আপনি সেম যদি বামে কাটেন, এভাবে এখন বামে কাটলেন, এই লোগোটা আমরা এই যে সোজা করলাম একবার এবং এই যে দুইবার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।